ও মাসি, কি অসুস্থ? হ্যাঁ, তো কই যাচ্ছেন?
বাসায় যাচ্ছি, ডাক্তারের কাছে গেছিলাম তো।
ডাক্তারের কাছে গেছিলেন যে? তো রিক্সায় যাইতেন, কষ্ট করে যাচ্ছেন যে, হাঁটতে পারতেছেন না তো।
কি বলবো, টাকা নাই।
হ্যাঁ, টাকা নাই?
এই কাছে আমি যাইতে পারবো বাবা।
টাকা নাই? শোনেন না, শোনেন, ওষুধ নিছেন?
নিছি।
কত টাকা?
ওষুধ নিছি, ডায়াবেটিসের ওষুধ। ডায়াবেটিস না, টিবির ওষুধ দিছে বাবা, আমি হিসাব তো করতে পারি না।
মানে আপনার ছেলে মেয়ে নাই?
আমার আছে, ছেলে মেয়ে থাকলে কি হবে, আমার কথাই বলে না বাবা।
কথা বলে না যে?
মা বলিও ডাকে না আমাদের সাথে। মানে
মা মা বলে ডাকে না যে ছেলে?
থেকে আমার দুই ছেলে আছে, আমার দেখাশোনা করে না। আমি এই ডাক্তারের কাছে গেছে কোথায়? তুলসী 1 নাম্বার।
ওইখান থেকে হেঁটে হেঁটে আসতেছেন যে?
না, বাস অল্প আসছি, 10 টাকা দিই।
হ্যাঁ,
তারপরে এটা আসতে আসতে চাচ্ছি। কি করবো, আমার ছেলে আছে একটা, তো আমাদের সাথে কথাই বলে না বাবা।
কথা বলে না যে?
মা বলিও ডাকে না আমাদের সাথে। মানে
মা মা বলে ডাকে না যে ছেলে? বাসা কি আলকোরনে?
আর করে
আমি একটা রিক্সা নিয়ে দিই, আপনি রিক্সা যান, বা টাকা আমি দিই, নিয়ে দিই।
বাবা না বাবা, না বাবা, কেন কষ্ট করবেন?
না না, দেন দেন। আঙ্কেল যাবেন এদিকে আসেন তো, দাঁড়ান, আমি একটা রিক্সা নিয়ে দিই আপনাকে। দাঁড়ান ভাই, আলকোরনের ভিতরে না?
হ্যাঁ, দুবাসী কলম দেবো। না বাবা, কেন?
এ ভাই, ওই আন্টিরে একটু দোভাষ কলোনিতে নিয়ে যান তো, এই দোভাষ কলোনি না আলকোরন, উঠেন। কত দিতে হবে?
30 টাকা।
আচ্ছা নেন, উঠেন উঠেন। উঠতে পারবেন না ধরতে হবে? পারবেন না? হ্যাঁ, দাঁড়ান, দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, উঠেন উঠেন। ভাই আস্তে করে একটু নামাই দিন। হ্যাঁ, আমি ভাড়া দিয়ে দিচ্ছি, দাঁড়ান, আস্তে করে একটু নামাই দিন। হ্যাঁ ভাই, ধরেন ভাড়া, ও দোভাষ কলোনির ভিতরে। হ্যাঁ আন্টি, এটা রাখেন আমার পক্ষ থেকে। হ্যাঁ, কোনোখানে গেলে হ্যাঁ রাখেন রাখেন।
ও বাবা, বাবা তুমি তো আমার কেউ না বাবা, আমার ছেলে আছে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
দেখেন না ছেলেরা না, না এটাও রাখেন, এটাও রাখেন, 1000 টাকা রাখেন, ঠিক আছে?
কেন বাবা?
দোয়া করেন আমার জন্য। হ্যাঁ, আমার নাম জামাল,
আপনার নাম কি বাবা? আচ্ছা বাবা, আপনার বাড়ি কোথায় বাবা?
ঠিক আছে? আমার বাড়ি হলো কুড়িগ্রামে, অনেক দূরে। না, আপনি এইদিকে দেখতেছি তো, আপনি এখানে আসতে অনেক কষ্ট হচ্ছে আপনার, এই জন্য আমার কাছে খারাপ লাগলো আর কি। তো এই জন্য এখন আমার কাছে বেশি খারাপ লাগলো যে আপনার ছেলেরা থাকার পরও যে আপনাকে দেখে না বললেন, ছেলেরা আপনাকে মা বলে ডাকে না, এই জন্য আরো বেশি খারাপ লাগলো।
বাবা কোন থেকে আসছে?
ঠিক আছে আন্টি, যান, সমস্যা নেই। হ্যাঁ যান ভাই, একটু সুন্দর করে নামাজ দিন। হ্যাঁ, তো শুধু দর্শক মন্ডলী, আপনারা দেখতেই পারলেন আসলে এরকম কিন্তু অনেক মানুষ আছে এই শহরে। দেখেন এই মহিলাটা মানে কি অবস্থা, মানে রোগে কি অবস্থা, তার ছেলে আছে কিন্তু ছেলেরা তাকে দেখে না, তাকে মা বলে ডাকে না, এই জন্য আরো বেশি খারাপ লাগলো, দেখে না। তো এরকম কাজ করতে আমাদের উৎসাহ দিবেন, সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।